কি রে, তুই এখানে আমার লাঠি ধরছিস কেন? ছাড় লাঠি।
ভাইয়া দাঁড়াও, ওকে মারার আগে আমার দুটো কথা শোনো।
কি শুনবো তোর কথা আমি?
ও আমাকে কোনো কুপ্রস্তাব দেয় নাই, ও আমাকে কোনো ডিস্টার্ব করে নাই।
তাহলে তুই যে বললি
আমি মিথ্যা কথা বলেছি।
মিথ্যা বলেছিস? এই কেন?
তাহলে শোনো, একে তুমি চিনতে পারছো?
দেখুন, আমার রাস্তা ছাড়েন। আপনাদের জন্য আমি দুইটা পরীক্ষা দিতে পারিনি। কেন ডিস্টার্ব করেন প্রতিদিন আমাকে? আজকে আমার ফাইনাল পরীক্ষা, আমাকে যেতে দেন। আপনাদের পায়ে পড়ি।
আরে শোনা, তুমি পায়ে পড়বা কেন? তুমি আমার বুকে পড়ো, তাইলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। কি করছ তোরা? হ্যাঁ
হ ভাই, আমি তো হেডাই কই।
দেখুন, আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আমাকে যেতে দেন প্লিজ। আজকে আমার ফাইনাল পরীক্ষা।
দোষ, আজকে যাইতে দে, পরীক্ষাটা দিয়ে আসুক, পরে দেখালো মনে।
আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু কইতাছস তাইলে ছাইড়া দিলাম। কিন্তু শোনো, পরীক্ষা দিয়ে ঠিকঠাক মতন এই রাস্তা দিয়ে যাইবা, আমি তোমার জন্য অপেক্ষা করবো। কথাটা যেন মাথায় থাকে। এখন যেতে পারো।
কানে সোনার দুল, মায়ার লম্বা লম্বা চুল।
রবিন, তুই এনে বসে আছস, কিন্তু সাকিব ধরে নিয়ে গেছে। কি কস, শাকিল তো নিয়ে গেছে? এই চল তো।
ভাইয়া, তোমার সাথে একটা কথা ছিল আমার।
কি বলবি বল না।
ভাইয়া, আমি আর পড়াশোনা করতে চাচ্ছি না।
এসব কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছিস?
না ভাই, আমি পাগল হইনি, আমি সুস্থ জ্ঞানে বলছি।
মানে কি? তুই কেন পড়াশোনা করবি না? কি হয়েছে তোর?
ওই যে চেয়ারম্যান কাকার ছেলে আছে না, রবিন?
হ্যাঁ,
ও আমাকে কুপ্রস্তাব দেয়, ও আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে। ভাইয়া, আমি আর নিতে পারছি না। ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও ভাইয়া।
তুই আমাকে এই কথাগুলো আগে বলিস না কেন? হ্যাঁ ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি বিষয়টা দেখতেছি। ঠিক আছে, তুই পড়াশোনা করবি, বাড়ি যা।
রাগের মাথায় কিছু করা যাবে না, ঠান্ডা মেজাজে ভাবতে হবে। দেখো, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি এটার একটা সমাধান দিতে পারবে। তুমি নিশ্চয়ই চাও না তোমার মতন একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাক। দেখো, মাদ্রাসায় যেতে পারছে না, আমার বোনটাকে রাস্তাঘাটে তোমার ভাই কুপ্রস্তাব দিয়ে বেড়ায়, ডিস্টার্ব করে, সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। প্লিজ আমার বোনের জীবনটা রক্ষা করো।
দেখেন, আপনি কোনো টেনশন করেন না, বিষয়টা আমি দেখতেছি।
শুক্রিয়া।
কিরে বোন, তোর কি হইছে? মাস্টারে কিছু কইছে? ক আমারে, ওর কলিজা টাইনা ছিঁড়ে গেলাম। ক আমারে ক।
না ভাইয়া, আমাকে মাস্টার কিছু বলে নাই।
তাহলে কান্না করছিস কেন? বল আমারে, বল।
জয়নগরের mostafa আছে না, ও আমাকে কুপ্রস্তাব দেয়, রাস্তাঘাটে দেখলে ডিস্টার্ব করে।
হ্যাঁ, mostafa, ওর এত বড় সাহস, আমার বোনটা ডিস্টার্ব করে, ওর কলিজা টান দিয়ে ছিঁড়ে গেলাম। ওই সবাই ফল লাগা, ওই তুই ঘরে যা। এই
শোনো ভাইয়া, তোমার বোনকে যদি কেউ কুপ্রস্তাব দেয়, তোমার যেরকম খারাপ লাগে ঠিক এই মানুষটার বেলায় সেটাই হয়। অন্য একটা মেয়েকে কুপ্রস্তাব দেওয়ার আগে নিজের বোনটার কথা তোমার একবারও মনে পড়ে না যে তোমার বোনকে অন্য একজন কুপ্রস্তাব দিতে পারে? এটা তো তোমার ভাবা উচিত ছিল ভাইয়া।
সরি বোন, আসলে আমি বুঝতে পারিনি, মাফ করে দে আমাকে।
আমার কাছে মাপ চেয়ে তোমার কোনো লাভ নেই। তুমি যার সাথে অন্যায় করছো তুমি ওর কাছে ক্ষমা চাইবা, আমার কাছে না।
সরি বোন, আমাকে ক্ষমা করে দে।